হাই গাইস, বং কালচারে welcome. মহালয়ার দিনটা শুরু হয়েছিল কুমোরটুলির হাত ধরে। যেখান থেকে মায়ের সৃষ্টি, সেখান থেকে না হাত ধরে তৈরি হলে দিনটা কি সম্পূর্ণ হয়? চলে গেছিলাম কুমারটুলি। যাওয়ার সাথে সাথেই দেখলাম এরম এক চালার এক মাতৃ প্রতিমা কোনো এক বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে। প্রতিমার মূর্তিটি অপূর্ব সুন্দর লাগছিল। তারপরে লাস্ট গিয়ে দেখলাম যে কিছু শিল্পীরা লাস্ট ফিনিশিং করছে এবং উমা পাড়ি দিলেন তার নিজের গন্তব্যে, কোনো প্যান্ডেলে, কারুর বাড়িতে, যে যার মতো যার ঠিকানায় তারা আগমনী বার্তায় এগিয়ে চললেন। এই যে দেখছেন যারা টেনে টেনে নিয়ে যাচ্ছে, এদেরও এক অদ্ভুত জীবন কাহিনী থাকে। ওরাও ওই সারা বছর এই দিনটার অপেক্ষায় থাকে। পুজোর সময়টা প্রত্যেকটা মানুষেরই দুঃখের দিন মুছে গিয়ে সুখের দিন আসে। মা চললেন নিজের গন্তব্যে, যে যার বাড়ি। অপূর্ব সুন্দর ভারী ভারী মুখখানা, কি সুন্দর লাগছে দেখুন। তারপরে আমিও চলে গেলাম ভেতরের দিকটা, গিয়ে দেখলাম আরও অনেক নানা জায়গা থেকে প্রতিমা নিয়ে যাচ্ছেন এবং যে যার বাড়ির দিকে যাচ্ছেন। সবটা ভালোভাবে দিনটা কাটলো। আপনাদের সবাইকে শারদ শুভেচ্ছার অনেক অভিনন্দন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।